নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত অনলাইন স্টাডি ITI চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো বা তোমরা যারা শেষ মুহূর্তে এসে ফর্ম ফিল আপ করছো, তো তোমাদের প্রত্যেকের জন্য দেখো এই ভিডিওটা কিন্তু একটু খুবই আর কি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তোমরা যারা আইটিআই সম্পর্কে জানো না, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা আর কি একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আমি যদি প্রথমত তোমাদেরকে বলি, তোমরা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ যারা করোনি বা তোমরা যারা আইটিআইতে ভর্তি হতে চাও কিন্তু তোমরা জানো না যে এর লাস্ট ডেটটা কবে আর কি ফর্ম ফিল আপের, তো তোমাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে আর কি চাই যে তোমরা কিন্তু এখানে আমাদের লাস্ট 15 তারিখে কিন্তু এই মাসের তোমরা লাস্ট ফর্ম ফিল আপ করতে পারবে এবং হাতে কিন্তু আর দুই একদিনই আমাদের হাতে আছে। তো তোমরা এরই মধ্যে কিন্তু আমাদেরকে ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক? অর্থাৎ আমাদের 15 তারিখ কিন্তু লাস্ট ডেট হতে চলেছে আমাদের আইটিআই এর ফর্ম ফিল আপের। ফর্ম ফিল আপ করার জন্য তোমাদেরকে আমাদের যদি ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে তোমরা ভর্তি হতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের যে WBSCVT আছে, WBSCVT এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, যাওয়ার পরে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু সেখান থেকে লগ ইন আইডি করে তোমাদের যে লগ ইন আইডি আছে সেটা দিয়ে তোমরা তোমাদের আর কি লগ ইন করবে। তারপরে গিয়ে কিন্তু তোমরা তোমাদের যে আর কি ফর্মটা আছে ফর্মটা কিন্তু এখানে ফিল আপ করে দিয়ে দেবে। এখানে দেখো কোয়ালিফিকেশনে যদি কথা বলি তো কোয়ালিফিকেশন এম গ্রুপের জন্য মাধ্যমিক আর ই গ্রুপের জন্য 8 পাস লাগবে। তো তোমরা যারা কোয়ালিফাই আছো তো তোমরা অবশ্যই কিন্তু এখানে যদি আর কি আইটিআইতে ভর্তি হতে চাও তো সেক্ষেত্রে তোমরা ফর্মটা ফিল আপ করে দিয়ে দিতে পারো। শেষ মুহূর্তে এসে কিন্তু তোমাদেরকে আমি আরেকবার এটা নিয়ে জানালাম। তো এবার দেখো তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তো তোমাদের যাদের এখনও পর্যন্ত ভেরিফাই হয়নি তোমরা এখন কি করবে? তো দেখো তোমাদের হাতে এখন আর কোনো সেরকম কিন্তু তোমাদের হাতে আর কোনো কিছু নেই, কেননা তোমরা যদি ফর্মটা যদি ভালো করে যদি তোমরা ভেরিফাই অর্থাৎ সাবমিট যদি করো, অর্থাৎ এখানে আমাদের সাবমিট তখনই হবে যখন তোমরা আর কি এখানে আমাদের যে ফিটা আর কি আমাদের ফর্ম ফিল আপ বাবদ দিতে হয় সেই ফিটা তোমরা যখন আর কি এখানে পেমেন্ট করবে, পেমেন্ট করার পরেই কিন্তু তোমাদের যে আর কি ফর্মটা কিন্তু ফাইনালি সাবমিট হবে। এবং সাবমিট হওয়ার পরে কিন্তু পরের যে আমাদের ধাপ সেটা হচ্ছে গিয়ে ভেরিফাই প্রসেস। আর এই ভেরিফাইটা কিন্তু তোমাদের হাতে নেই, এই ভেরিফাইটা আমাদের তোমাদের যে আর কি নোডাল আইটিআই আছে সেই নোডাল আইটিআই কিন্তু তোমাদের যে ফর্মটা আছে সেই ফর্মটা কিন্তু ভেরিফাই করবে। তো আপাতত তোমাদের হাতে কোনো নেই। তোমরা যদি কেউ এটা যদি বলে থাকো যে আমাদের লাস্ট ডেট যে আছে লাস্ট ডেটের আমরা কাছাকাছি চলে এসেছি, এখনও পর্যন্ত আমাদের ফর্মটা ভেরিফাই হয়নি, তো দেখো তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এখানে আমাদের যে লাস্ট ডেট আছে 15 তারিখ, 15 তারিখের মধ্যেও যদি তোমাদের কারো ফর্ম ফিল আপ ভেরিফাই যদি তোমাদের কমপ্লিট না হয় তাহলেও কিন্তু তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কেননা 16 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আমাদের ভেরিফাই হতে পারে, ঠিক? এবং 16 তারিখ ভেরিফাই হওয়ার পরেই আমাদের যে র্যাঙ্ক কার্ডের যে বিষয়টা আমাদেরকে জানিয়েছে যে র্যাঙ্ক কার্ড আসবে আমাদের 16 তারিখ, তো যেটা আর কি জানিয়েছে, তো 16 তারিখে প্রথমে আমাদের যত আর কি এখানে ভেরিফাই কমপ্লিট করার আছে সেগুলো করে ফেলবে, তারপরেই কিন্তু আমাদের র্যাঙ্ক কার্ডটা আসবে। তো 15 তারিখ আমাদের লাস্ট ডেট হতে চলেছে ফর্ম ফিল আপের। এবং তোমাদের যাদের ভেরিফাই এখনও কমপ্লিট হয়নি, তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, 15 তারিখের মধ্যেই হওয়ার সম্ভাবনা তোমাদের বেশি বিশেষ করে আছে। 15 তারিখের মধ্যেই হয়ে যাবে। যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু 16 তারিখের মধ্যেও কিন্তু তোমাদের যে ভেরিফাই কমপ্লিট হয়ে কিন্তু হতে পারে। আর তোমরা যদি ফর্মে যদি কোনো ভুল করে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্মটা রিজেক্টও হয়ে যেতে পারে। তবে তোমাদেরকে এটুকু আমি জানিয়ে রাখি যে 16 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম যে আর কি ভেরিফাই হওয়ার কিন্তু এখানে সম্ভাবনা আছে। তো এটা নিয়ে চিন্তা করার তোমাদের কোনো প্রয়োজন নেই যে 15 তারিখ আসার পরে যদি তোমাদের ফর্ম ফিল আপ অর্থাৎ তোমাদের ফর্ম যদি ভেরিফাই না হয় তো চিন্তা কিন্তু করবে না, কেননা 16 তারিখটাও কিন্তু তোমাদেরকে একটু দেখতে হবে, ঠিক? তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম, এটাই তোমাদেরকে জানানোর ছিল। এবং শেষে আরেকবার বলবো, তোমরা যারা এখনও ভর্তির জন্য ফর্ম ফিল আপ করোনি তোমরা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, কেননা 15ই জুলাই কিন্তু আমাদের লাস্ট ডেট হতে চলেছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা অবশ্যই কিন্তু আমাদের ফর্মটা কিন্তু ফিল আপ করে দিয়ে দিতে পারো। 15 তারিখের পরে কিন্তু তোমরা আর এখানে কেউ ফর্ম ফিল আপ করতে পারবে না, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। আর শেষে এটুকুই বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে নেবে, কেননা এই চ্যানেল থেকে তোমরা আইটিআই রিলেটেড আপডেট থেকে শুরু করে ক্লাস পর্যন্ত কিন্তু তোমরা করতে পারবে, ঠিক?